আহছানিয়া মিশন স্কুল এন্ড কলেজের নার্সারি ক্লাসের আমরা দেখছি, ক্লাস চলাকালীন আমরা আসলাম। তো এই যে এত সুন্দর পরিপাটি একটি সুন্দর একটি স্কুলের বাচ্চারা কত সুন্দর স্বাধীনভাবে পড়ছে এবং সুন্দর একটি টেবিল দেখছি, সুন্দরভাবে মনোযোগ দিয়ে দেখলাম একজন student.
Keep silent and look at the board. আমরা আজকে কি শিখছি? এক দুই শিখছি। কথায় সবাই আমরা বোর্ডের দিকে তাকাই। মিস আজকে তোমাদের কি শিখালো? এক দুই বানান করে আমরা শিখছি, কথায় লিখবো শিখছি, এগারো শিখছি না? এগারো বানানে কি কি আছে? এ রয়কারে রো, কি হলো? এগারো। আর এগারোতে কোন কোন সংখ্যা আছে? এক আর এক আছে। এগারোর পরে কি হয়?
প্রিয় দর্শক, আমরা কেজিতে আসলাম, ক্লাস চলতেছে, ক্লাস চলা অবস্থায় আমরা কথা বলছি টিফিনের ফাঁকে। তো কেমন আছো বাবা? আচ্ছা, স্কুলের নাম বলো। আচ্ছা, স্কুলের নাম কি বাবা?
Assam Mission School and College.
আচ্ছা, তোমার নাম?
Abu Talha.
Abu Tanha. Good.
T H I R thirty O N E. এই সবাই বুঝতে পারছো? Thirty one T Y T.
প্রিয় দর্শক, আমরা আহছানিয়া মিশন স্কুল এন্ড কলেজে প্রবেশ করেছি। আমরা দেখছি প্লে স্টুডেন্ট, প্লে স্টুডেন্ট প্রতিটা টেবিল এবং প্রতিটা স্টুডেন্ট খুব ফাঁকা ফাঁকা হয়ে বসেন এবং খুব স্বচ্ছ পজিশনে আমরা দেখছি স্কুলের যে ক্লাস হচ্ছে। আমরা একটু ম্যামের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। এই যে আপনি তো প্লে টিচার, আচ্ছা, তো এখানে এই যে এত সুন্দর সুন্দর একটু দূরত্ব দূরত্ব রেখে এই যে সুন্দর গোল টেবিলে পড়াচ্ছেন, একটু এ বিষয়ে একটু বলেন।
জি। ওরা যেন ম্যানেজমেন্টটা বুঝে আর সুন্দর সুন্দরভাবে বসতে পারে, ছেলে মেয়ের কোনো ভেদাভেদ নাই, ওরা মিলেমিশে বসবে এমন করেই বসানো হয়। খ গ ঘ উম চ ছ। আসো আসো সাদিক, আসো, যাও, হ্যাঁ যাও, পিছনে যাও। সুন্দর করে আস্তে আস্তে সুন্দর করে দিতে পারবে, ঠিক আছে?
যাও যাও ওদিকে যাও। মনে যা, দাঁড়া বাবা, দাঁড়াও দাঁড়াও।
প্রিয় দর্শক, আমরা কথা বলছি class one Ahsania Mission School and College. আমরা আজকে দেখতে পাচ্ছি কত সুন্দর একটি ক্লাস রুম এবং বাচ্চারা খুব স্বাধীনভাবে সুন্দরভাবে স্বচ্ছতার সাথে পড়ছে। প্রিয় দর্শক, আমরা কথা বলছি আহছানিয়া মিশন স্কুল এন্ড কলেজ class ওয়ানের টিচার টিচারের সাথে। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
একটু বলবেন আজকে আমরা আপনার স্কুল সম্পর্কে একটু জানতে চাই।
আহ, আমি প্রথম শ্রেণীর ক্লাস টিচার সুমি আক্তার। আমাদের school Ahsania Mission School and College, Pallavi দ্বিতীয় পর্ব ইস্টার্ন হাউজিংয়ে অবস্থিত। আমাদের প্রিন্সিপাল স্যার মোহাম্মদ মফিজুর স্যারের নির্দেশনায় আমাদের ক্লাস প্লে প্লে থেকে একাদশ দ্বাদশ পর্যন্ত চলছে। আমরা প্রতিদিন নিয়ম মতো স্কুলে আসি, আমাদের শিক্ষার্থীরা নিয়মিত ক্লাস করে, তাদের সিডাব্লিউ এসডাব্লিউ দেওয়া হয়। প্রতিদিনের ক্লাস আমরা প্রতিদিনই করানোর চেষ্টা করি।
প্রিয় দর্শক, আমরা আহছানিয়া মিশন স্কুল এন্ড কলেজে ক্লাস থ্রির ক্লাস আমরা একটু টিচারের সাথে কথা বলবো এখন। ম্যাম আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি ম্যাম। আমরা একটু আজ ক্লাস ক্লাস থ্রি সম্পর্কে থ্রি সম্পর্কে একটু জানতে চাই।
জি, আমি ক্লাস থ্রি ক্লাস থ্রি ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে পড়াই। আমি এখন হচ্ছে ওদের আসমানি কিতাব পড়াবো। আসমানি কিতাব হচ্ছে মহান আল্লাহ পৃথিবীতে যুগে যুগে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন, আর এই নবী রাসূলগণ হচ্ছেন আমাদের শিক্ষক। আমি যেমন
একটু আমরা আমরা জানতে চাচ্ছি, ঠিক আছে, আমরা জানতে চাচ্ছি আহছানিয়া মিশন স্কুল এন্ড কলেজে সম্পর্কে আজকে ক্লাস থ্রিতে।
জি
তো এখানে এই মানে কতজন স্টুডেন্ট আছে?
এই ক্লাসে এই ক্লাসের স্টুডেন্ট আজকে টোটাল স্টুডেন্ট বত্রিশ, এসেছে সাতাশ জন।
আচ্ছা আচ্ছা, তো
আর আমি ওদের সাবজেক্ট টিচার।
আচ্ছা, তা আজকে কি ক্লাস নিচ্ছেন?
আজকে আমি আসমানি কিতাবের উপর ক্লাস নেব।
প্রিয় দর্শক, আমরা একটু ম্যাডামের সাথে কথা বললাম। এখানে আমরা দেখছি কতটা দূর, মানে দূরে দূরে স্টুডেন্ট বসা এবং সৌন্দর্যভাবে আমরা দেখছি। মামনি কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
ক্লাস থ্রিতে। তোমার নাম কি?
আরিশি মাহির রূপকথা।
আচ্ছা, স্কুলের নাম কি?
আহছানিয়া মিশন স্কুল এন্ড কলেজ।
লেখাপড়ার মান কেমন?
ভালো।
ভালো লাগছে না? প্রিয় দর্শক, আমরা আরেকটি ক্লাসে ঢুকলাম, আহছানিয়া মিশন স্কুল এন্ড কলেজের ক্লাস থ্রিতে। এখানে দেখছি কত সুন্দর একটি ক্লাস চলছে। আমরা দেখছি কত সুন্দর, দেখেন এক একজন স্টুডেন্টের থেকে আরেকজন স্টুডেন্ট কতটা দূরে এবং কতটা সুন্দর একটা পরিবেশ। আমরা এই তথ্য সংগ্রহটাই আমাদের কাছে ছিল। মামানি কোন ক্লাসে পড়ো?
থ্রি।
তোমার নাম?
সানিকা।
আচ্ছা, তো স্কুলের নাম?
আহছানিয়া মিশন স্কুল এন্ড কলেজ.
আচ্ছা আচ্ছা, লেখাপড়ার মান কেমন?
হ্যাঁ,
ভালো? ম্যাম আদর করে না মারে?
আদর করে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। মামনি, তোমার নাম?
বাবা।
ক্লাস থ্রিতে পড়ো? আচ্ছা মামনি, তুমি কোন ক্লাসে?
Class three.
নাম কি?
Laisalin Labanya.
স্কুলের নাম?
Ahsania mission school and college.
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ম্যাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আজকে আপনার ক্লাসে আসলাম একটু ক্লাস সম্পর্কে জানতে, স্কুল সম্পর্কে জানতে। আপনার নাম?
আমার নাম তাহিরা।
স্কুল সম্পর্কে কেমন একটু বলেন তো।
আহ, আমি দুই হাজার দশ থেকে আছি এই স্কুলে, আহছানিয়া মিশন স্কুলের সাথে। আমাদের এখানে বাচ্চারা খুবই আহ, পড়াশোনায় মনোযোগী থাকে এবং আমাদের টিউটোরিয়াল পরীক্ষা বলেন, বার্ষিক পরীক্ষা বলেন, ওরা খুব সুন্দর মনোযোগভাবে ক্লাস করে।
প্রিয় দর্শক, আমরা আহছানিয়া মিশন স্কুল অ্যান্ড কলেজের ক্লাস চতুর্থ শ্রেণীতে ক্লাস চলছে। আমরা চলে আসলাম চতুর্থ শ্রেণীর ক্লাস সম্পর্কে জানতে। প্রতিটা স্টুডেন্ট কতটা একজন থেকে আরেকজন যে ফাঁকা হয়ে বসে আছে এবং কত সৌন্দর্যভাবে তারা ডিসিপ্লিন যে মেনটেন্যান্স একটা ব্যাপার, সেটাও দেখলাম।
দেখতেছো তোমরা মডেল কোশ্চেন নয়, দশ, বারো, তেরো, এটা হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার যেটা সামনে আসতেছে সেই পরীক্ষার সিলেবাস।
জি স্যার, আমরা একটু আপনার সাথে কথা বলতে চাই। আমি স্যার আজকে একটু আমরা আপনার সাথে ক্লাস সম্পর্কে কথা বলতে চাই। কোন ক্লাসে? ফোর, চতুর্থ শ্রেণী সম্পর্কে একটু জানতে চাই প্লিজ।
যে চতুর্থ শ্রেণী, আমাদের চতুর্থ শ্রেণীর দুটো শাখা, একটা শাখায় এটা আমরা এ হিসেবে কাউন্ট করে থাকি আর পাশেরটা হলো বি শাখা হিসেবে কাউন্ট করি। এখানে আমাদের ছাত্রছাত্রী আছে একচল্লিশ জন ও তার পরবর্তীতে আছে তেতাল্লিশ জন। এখানে এরা খুবই ডিসিপ্লিন ওয়েতে পড়াশোনা করে, সময় মতো তারা উপস্থিত হয় এবং যখন ক্লাস শেষ হয়ে যায় তারা শৃঙ্খলভাবে আস্তে আস্তে সিঁড়িতে নেমে যার যার গন্তব্যে তারা পৌঁছিয়ে দেয়।
প্রিয় দর্শক, আমরা কথা বলছি আহছানিয়া মিশন স্কুল অ্যান্ড কলেজের চতুর্থ শ্রেণীর ক্লাসরুমে আমরা আসলাম। আমরা দেখছি কত সুন্দর পরিপাটি এবং স্বচ্ছতার সাথে স্টুডেন্ট বসে পড়তে পারছে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে বি শাখা দেখালাম, টিচার যিনি তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
স্যার ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালোই।
স্যার একটু আজকে স্কুল সম্পর্কে জানতে চাই।
আহছানিয়া মিশন স্কুল এন্ড কলেজ, এটা চতুর্থ শ্রেণী, গোলাপ শাখা। আমি এদের ক্লাস টিচার এবং এদের বিজেএস শাখা পড়াই বর্তমানে, এবং ওরা খুবই ভালো। শিক্ষার্থীরা টিচারদের কথা শুনে মন দিয়ে লেখাপড়া করে এবং ওরা সার্বিকভাবে শিক্ষককে সহযোগিতা ও সহায়তা করে।
সহায়তা করে স্যার। হ্যাঁ, ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা আহছানিয়া মিশন স্কুল অ্যান্ড কলেজে পঞ্চম শ্রেণীতে ক্লাসরুমে চলে আসলাম। আমরা দেখছি ম্যাম ক্লাস করাচ্ছি, খুব সুন্দর একটি ডিসিপ্লিনের সাথে ক্লাস হচ্ছে।
একটা
আসসালামু আলাইকুম ম্যাম, একটু কথা বলবো আপনার সাথে। আজকে ক্লাস পঞ্চম শ্রেণীতে, পঞ্চম শ্রেণী
বাংলা ক্লাস চলছে।
চলছে ক্লাস পঞ্চম শ্রেণীতে, একটু বলবেন প্লিজ। পঞ্চম শ্রেণী সম্পর্কে একটু জানতে চাই, কেমন আছেন আপনার স্টুডেন্টদেরকে নিয়ে?
হ্যাঁ, পঞ্চম শ্রেণী মানে প্রাইমারির শেষ স্টেপ, তো ওরা অনেক কিছু শিখেই পঞ্চম শ্রেণী পর্যন্ত এসছে। আর আমি বাংলা ক্লাস নিচ্ছি ওদের, মোটামুটি ওরা সবাই ভালো রেসপন্স করে, ভালো পারে।
প্রিয় দর্শক, আমরা আহছানিয়া মিশন স্কুল অ্যান্ড কলেজে ক্লাস পঞ্চম শ্রেণীতে আসলাম। আমরা দেখছি, দেখেন কত সুন্দর একটি ক্লাসরুম এবং আমরা ক্লাসে বাচ্চাদেরকে দেখছি ক্লাস করতেছে। আহছানিয়া মিশন স্কুল অ্যান্ড কলেজ আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
Ananya Dipti,
কোন ক্লাসে পড়েন?
class five,
School?
Ahsania Mission School and College.
College. ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম আলিয়া জান্নাত বুশরা।
আপনার নাম কি?
আমার নাম তাওহিদা মীর।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
অন্তিকা
নাম আপনার?
আরিশা,
কোন ক্লাসে পড়েন?
পঞ্চম শ্রেণী।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। হালিমাতুস সাদিয়া।
আপনার নাম কি?
ইমা চৌধুরী।
স্কুলে লেখাপড়া কেমন? আচ্ছা, আমরা এবার পঞ্চম শ্রেণী যিনি টিচার, আমরা একটু সামান্য কথা বলছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও, আপনি তো অষ্টম শ্রেণীতেও ক্লাস নেন এবং পঞ্চম শ্রেণীতে।
হ্যাঁ, আমি ওদের আ আ এদের আমি পঞ্চম শ্রেণীর শ্রেণী শিক্ষক এবং আমি এদের হচ্ছে ম্যাথ মানে গণিত ক্লাস পাই।
ধন্যবাদ।
আমরা
একটু আমরা স্কুলের বিশেষ প্রতিবেদনে তুলে ধরলাম প্রিয় দর্শক আপনাদেরকে স্কুল সম্পর্কে। প্রিয় দর্শক, ষষ্ঠ শ্রেণীতে আসলাম আহছানিয়া মিশন স্কুল অ্যান্ড কলেজের ষষ্ঠ শ্রেণীর স্টুডেন্ট ক্লাস চলতেছে। ক্লাসরুমেই আমরা চলে আসলাম একটু আপনাদেরকে দেখানোর জন্য কত সুন্দর পরিপাটি এবং স্বচ্ছতার সাথে পড়ছে। কি নাম? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম ইচ্ছে রানী সোম।
আচ্ছা, আপনি কোন ক্লাসে পড়েন?
আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি।
স্কুলের নাম কি?
আহছানিয়া mission school and college.
Thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
মারিয়া আমিন প্রাপ্তি।
আচ্ছা আচ্ছা, আমরা প্রিয় দর্শক একটু ক্লাস টিচারের সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ,
হ্যাঁ শিক্ষার্থীরা দেখো, আজকে আমরা পড়ছি সূরা ফাতিহা। সূরা ফাতিহার আয়াত সংখ্যা হচ্ছে সাত। এই সাতটি আয়াতের মধ্যে আমাদের প্রথম তিনটি আয়াতে বলা হয়েছে আল্লাহ তাআলার প্রশংসা, আর শেষ তিনটি আয়াতে বলা হয়েছে মোনাজাত ও প্রার্থনা, আর যে মধ্যবর্তী আয়াত রয়েছে সেটা হচ্ছে আল্লাহর প্রশংসা ও দোয়া একত্রে করা হয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু আমরা জানতে চাই আজকে স্কুলের বৈশিষ্ট্য সম্পর্কে, ক্লাস সম্পর্কে প্লিজ।
সরি, আমি বুঝতে পারি না আপনার প্রশ্নটা।
আজকে স্কুলের একটু স্কুল সম্পর্কে জানতে চাচ্ছিলাম। কোন ক্লাস নিচ্ছেন?
ও, এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণী ইসলাম ক্লাস নিচ্ছি আমি।
আপনার নাম?
আমার নাম শারমিন নাহার।
আচ্ছা, বাচ্চারা কেমন লেখাপড়া করে?
আলহামদুলিল্লাহ, তারা খুব ভালো চেষ্টা করে।
শুধু টিচারদের উপরেই তো সব না, স্টুডেন্টরাও যদি মেধাবী না থাকে টিচাররা কোনোভাবেই পারবে না।
আমরা তো চেষ্টা করছি, আমাদের শিক্ষার্থীরাও আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করে, দুজনের সমন্বয়েই আমরা একটা ভালো রেজাল্ট তৈরি করতে পারি।
ও আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা।
প্রিয় দর্শক, আমরা এখন আহছানিয়া মিশন স্কুল অ্যান্ড কলেজে ক্লাস সেভেনে আমরা সপ্তম শ্রেণীতে আমরা আসলাম, ক্লাস চলছে। আসসালামু আলাইকুম। কি নাম আপনার?
আমার নাম তুবা হক।
ভাত খায় না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। আমার নাম মাহারি।
তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমরা সপ্তম শ্রেণী দেখছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম মাইমুনা হোসেন রোজা।
কোন ক্লাসে পড়েন আপনি?
আমি ক্লাস সেভেনে পড়ি।
আচ্ছা, স্কুলের নাম কি?
আমার স্কুলের নাম আহছানিয়া মিশন স্কুল এন্ড কলেজ।
আচ্ছা, তো লেখাপড়ার মান কেমন? টিচাররা কেমন শাসন করে, আদর করে? প্লিজ।
অনেক ভালো এখানকার মান এবং
অনেক মারে না?
মারে না, এখানে অনেক আদর এবং কেয়ারের সাথে আমাদের।
Take care. All student. Okay sir, আপনি? হ্যাঁ।
কোশ্চেন আছে কোনো? আমি এখন বোর্ডে কি লিখেছি তোমরা বলো তো? Very good, A plus B whole square. এখন এই হোল স্কোয়ার অর্থ এই রাশিটা কয়বার গুণ হবে বলো তো? আচ্ছা, তাহলে এসো আমরা লিখি A plus B into A plus B. বলো তো এখানে কি আকারে আছে? ইনটু আকারে আছে।
আসসালামু আলাইকুম স্যার, আজকে আমরা বিশেষ প্রতিবেদনে আপনাকে পেয়ে গেলাম।
ওয়ালাইকুম আসসালাম। হুম হুম
একটু আজকে স্কুল সম্পর্কে, স্টুডেন্ট সম্পর্কে জানতে চাই।
আহছানিয়া মিশন স্কুল এন্ড কলেজ সম্পর্কে বলতে গেলে প্রথমেই আমি বলবো এখানের কার্যক্রম সম্পর্কে। এখানে কার্যক্রমটা বলতে আমাদের প্রত্যেকটা ছেলে মেয়েকেই আমরা নিজ দায়িত্বে হাতে কলমে তাদেরকে আমরা শিখিয়ে থাকি। দুর্বল সবল সকল বাচ্চারাই এখানে রয়েছে। তো প্রত্যেকটা বাচ্চাকে কিভাবে দুর্বল জায়গা থেকে সবল করে তোলা যায় এর জন্যে আমরা তিনটি ভাগে ভাগ করে থাকি। সবথেকে ভালো যারা পারে তাদেরকে একটা সারিতে রাখি, তারপরে যারা ভালো পারে তাদেরকে একটা সারিতে রেখে যারা একটু কম পারে তাদেরকে একটা ক্যাটাগরিতে ভাগ করে আমরা আলাদা আলাদাভাবে এদেরকে শিক্ষা দিয়ে যারা একদম কম পারত তাদেরকেও আমরা একটা ভালো জায়গায় নিয়ে আসার জন্য আমরা কাজ করে যাচ্ছি। তো আহছানিয়া মিশন স্কুল এন্ড কলেজ ঠিক এভাবেই কাজ করে সুনামের সাথে আস্থা নিয়ে এগিয়ে যাচ্ছে। আহছানিয়া মিশন স্কুল এন্ড কলেজ আমাদের যে পল্লবী যে শিক্ষা থানা রয়েছে, এই শিক্ষা থানায় শুধু পড়ালেখায় নয়, কো কারিকুলাম অ্যাক্টিভিটিসে আবৃত্তি, উপস্থাপনা, বক্তব্য, নৃত্য, গান সব কিছুতেই নিয়ে আসে এক অভাবনীয় সাফল্য, যেখানে শিক্ষা অফিসার পর্যন্ত আমাদের প্রতিষ্ঠানকে অন্যরকমভাবে প্রশংসা করে থাকেন। আমরা সত্যি আনন্দিত এবং গর্বিত।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা অষ্টম শ্রেণীর ক্লাসরুমে চলে আসলাম। সুন্দর একটি ক্লাস চলছে। আমরা স্টুডেন্টদেরকে উপস্থিত টিফিনের ফাঁকে একটু প্রবেশ করলাম। ভালো আছেন?
জি, ভালো আছি। আপনি ভালো আছেন?
আপনার নাম কি?
আমার নাম আয়েশা।
আচ্ছা, কোন স্কুলে পড়েন?
আমি আহসান মিশন স্কুল এন্ড কলেজ।
আচ্ছা, স্কুলের পরিবেশ এবং লেখাপড়ার মান একটু বলবেন?
আমাদের স্কুলের পরিবেশ অনেক সুন্দর এবং লেখাপড়ার মান অনেক উন্নত। এখানে আমরা যা বুঝি না পড়ালেখা, সেটা আমাদের টিচার আমাদের খুব সুন্দর করে বুঝিয়ে দেয় এবং আমরা খুব উৎসাহের সাথে এখানে পড়ালেখা করি।
আচ্ছা,
ধন্যবাদ।
আপনাদের প্রিন্সিপাল সাহেব সম্পর্কে একটু জানতে চাই। সুনামধন্য, আমরা চারিদিকে শুনেই আসলাম আজকে আপনাদের স্কুলে।
জি, আমাদের প্রিন্সিপাল স্যার অনেক ভালো মানুষ। আমাদের পড়ালেখার আ জন্য উনি অনেক আ কিছু করেছেন স্কুলে। উনি আমাদের পড়ালেখার জন্য অনেক সুযোগ সুবিধা করে দেয়। তো আ উনি আমাদেরকে প্রত্যেক সপ্তাহে হচ্ছে স্কুলে পিটিও করান। ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা দেখছি, আপনার নাম,
আমার নাম ফাহমিদা আক্তার।
কোন স্কুলে পড়েন?
আমি আহছানিয়া মিশন স্কুল এন্ড কলেজ.
আচ্ছা, একটু মান সম্পর্কে বলবেন?
আমাদের স্কুলটি মনোরম একটি পরিবেশে অবস্থিত এবং আমাদের স্কুলের পড়ালেখার মান অত্যন্ত উন্নত এবং আমাদের স্কুলের শিক্ষকরা অত্যন্ত যত্ন সহকারে আমাদেরকে পড়াশোনা করান, আমাদের যে কোনো প্রবলেমে আমাদেরকে হেল্প করেন তাদের যথাসম্ভব ভাবে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। কি নাম আপনার? আপনার নাম?
আমার নাম মেডোরাটিয়া আর্য।
একটু স্কুল সম্পর্কে জানতে চাচ্ছিলাম।
আমাদের স্কুল সম্পর্কে, আমাদের স্কুল হলো খুবই সুন্দর। আমি পারবো না।
খুব সুন্দর না? আচ্ছা।
আর যে পাঠটুকু পড়লাম সেই পাঠটুকু থেকে আমরা যে কোশ্চেনগুলো আসতে পারে, ছোট ছোট প্রশ্ন বা দুই নম্বরের প্রশ্ন, এগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করেছি। তো আমি আজকে যে পড়াটুকু দিয়েছি মোটামুটি তোমাদের ক্লাসে কমপ্লিট হয়ে গেছে না? আমরা সিডাব্লিউটা কমপ্লিট করেছি। আর এটা আমরা বাসা থেকে ভালো করে শিখে আসবো, কারণ আমরা মানবন্টন জানি যে আমাদের বিজ্ঞানে দশটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। এই প্রশ্নগুলো সব বইয়ের ভিতর থেকে আমাদেরকে পড়তে হবে। বিজ্ঞান হচ্ছে হাতে কলমে শেখা এবং বিজ্ঞান বাস্তব ঘটনা নিয়েই সবকিছু আলোচনা করা হয় বিজ্ঞানে। তো আমাদেরকে একদমই।
প্রিয় দর্শক, আমরা কথা বলছি টিচার সাথে, অষ্টম শ্রেণীর টিচার। প্লিজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু আপনার নামটা?
আমি রোমানা চৌধুরী, সহকারী শিক্ষক, আহছানিয়া মিশন স্কুল এন্ড কলেজ।
হ্যাঁ, শুনেছি আহছানিয়া মিশন স্কুল অ্যান্ড কলেজের আমরা বিভিন্ন সুনামধন্য কিছু তথ্যচিত্র আমাদের নলেজে আসার পরেই আজকে চলে আসলাম। একটু school and college Ahsania mission সম্পর্কে একটু জানতে চাই।
এটা শুধু একটা প্রতিষ্ঠানে না, আমি মনে করবো যে এটা একটা পারিবারিক প্রতিষ্ঠান। কেননা এখানে আমাদের বাচ্চাদের নৈতিকতা, মূল্যবোধ, আদর্শ, শিক্ষা সব কিছুই আমরা মানে ধরে ধরে শিখাই। আমাদের যে প্রতিদিন প্রাত্যহিক যে সমাবেশটা হয়, এখানে আমাদের মাননীয় অধ্যক্ষ মহোদয় প্রতিদিন আমাদের বাচ্চাদের উদ্দেশ্যে কিছু নীতিবাক্য বলেন এবং আমাদের প্রতি প্রতিটা ক্লাসেই হচ্ছে তিনটা করে নীতিবাক্য লেখা আছে। আমরা এখানে বড় ক্লাসের বাচ্চাদেরকে নিয়মিত জোহরের নামাজের জন্য মসজিদে পাঠানো হয় স্যারের নেতৃত্বে। এখানে আমাদের উন্নত ল্যাব আছে, আমরা দুর্বল বাচ্চাদেরকে এক্সট্রা কেয়ার করি। মানে সব মিলিয়ে আমরা যথাসাধ্য চেষ্টা করি যে একটা বাচ্চাকে আদর্শ নাগরিক হিসাবে মানে গড়ে তোলার জন্য। শুধু শিক্ষাই নয়, মানবিকতা সব দিক থেকেই আমরা চেষ্টা করি একটা বাচ্চা।